বাঙালির শ্রেষ্ঠ উৎসব আনন্দ উৎসব দুর্গা উৎসব। বুধবার মহালয়ার দিন থেকে পুজো পর্বের সূচনা। সেই পুজো উপলক্ষে খাওয়া দাওয়ার পাশাপাশি নতুন পোশাকের সম্ভার, যা ইতিমধ্যে অনেকের কেনাকাটা তথা বাজার করা শেষের দিকে। কিন্তু এক শ্রেণীর মানুষ এখনও পর্যন্ত অন্যের অপেক্ষায় অঝোর নয়নে দৃশ্যমান। সেই ব্যথিত মানুষের মুখে হাসির রেখা স্পষ্ট করে তুলতে অনেক সহৃদয় ব্যক্তি থেকে সংগঠনের পক্ষ থেকে নতুন বস্ত্রের ডালি নিয়ে পৌঁছে যান তাদের দরজায়। সেরূপ সিউড়ি 2 নম্বর ব্লকের সাজিনা প্রগতি সংঘের ব্যবস্থাপনায় বুধবার মহালয়ার দিনে দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। উল্লেখ্য, সাজিনা প্রগতি সংঘ দুর্গাপুজোর আয়োজন করে না, কিন্তু এলাকার প্রায় 100 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে এই পুজোর আনন্দকে ভাগ করে নেবার চেষ্টা করে আসছে। প্রগতি সংঘের এই মানবিক কাজে এলাকার মানুষ খুবই খুশি। স্থানীয় মানুষজন আর্থিকভাবে সাহায্য করে, কেউ বা নতুন বস্ত্র কিনে দেয় প্রগতির মহতি কাজে সামিল হতে। এদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাজিনা পাবলিক স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব নায়েক, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক চন্দন মণ্ডল, প্রগতি সংঘের সম্পাদক গৌতম পাল ও সভাপতি অরুণ চ্যাটার্জি, অম্বরনাথ মুখার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, Birbhum news.
এবং এই যতটুকু আমার সম্পর্কে বলল বাবু, হয় আমি কতদূর কী করতে পেরেছি জানি না, কিন্তু একটু বাড়াবাড়ি করে বলেছে।
আমাদের এই ডাকে সাড়া দেয়, এগিয়ে আসে। এই বস্ত্রদানে যেরকম আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, আমাদের গ্রামের মানুষ যেরকম এই বস্ত্রদানে অনেকেই সাহায্য করেছেন, সেরকম বহু দূরের মানুষ, শুধু দুর্গাপুর, কলকাতা, আসানসোল এসব জায়গা থেকেও আমাদের এই বস্ত্রদান এবং এই যে অন্ন সেবা চলছে, তাতে দূর দূরান্ত থেকে আমাদের সাহায্য আসছে। মা কালীর এবং মা দুর্গার আশীর্বাদ নিয়ে সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, আজকে মহালয়া, দেবীপক্ষের। আমরা চেয়েছি বেশিরভাগ সংখ্যক মানুষের হাতে যাতে আমরা এই বস্ত্র, নূতন বস্ত্র তুলে দিতে পারি এবং পুজোর আনন্দ আমরা সবাই যেন নূতন বস্ত্রে একসাথে করতে পারি। সেই সাজিনা প্রগতি সংঘের পক্ষ থেকে আমরা প্রতি বছরই বস্ত্রদানের আয়োজন করি মহালয়ার দিন। উদ্দেশ্য হচ্ছে যে এই যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাতে যেরকম আমাদের ছেলেমেয়েরা নতুন বস্ত্রে পুজো দেখবে, সেরকম পাশাপাশি আমাদের গ্রামের এবং আশেপাশের দুস্থ মানুষ, তাদের হাতেও নূতন বস্ত্র তুলে দেওয়ার মাধ্যমে আমরা এই আনন্দটাকে সবারই মধ্যে ভাগ করে দিতে চাই এবং এই আনন্দে সবাই একসাথে মিলেমিশে নূতন কাপড়ে যাতে আমরা পুজো দেখতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই এই বস্ত্রদান। এবং বস্ত্রদানে যারা মানবিকতার সাথে সাহায্যের হাত প্রগতি সংঘকে বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলকে সাজিনা প্রগতি সংঘের সম্পাদক, সভাপতি এবং প্রগতি সংঘের সমস্ত কর্মীবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনেও যেন আমরা এই ধরনের সামাজিক অনুষ্ঠান করতে পারি, সেই জন্য আপনারা পাশে থাকবেন।
এবং আগামী যে শারদীয়া, সেই শারদীয়া উৎসব যেন মা দুর্গার কৃপায় খুব ভালো কাটে। আজকে আমাদের দেবীপক্ষের সূচনা, আজ থেকে পুজো সবারই যেন আনন্দে কাটে, শান্তিতে কাটে, শৃঙ্খলার মধ্যে কাটে, এই আবেদন সাজিনা প্রগতি সংঘের পক্ষ থেকে আমরা রাখছি।
আপনার পরিচয়?
আমার নাম অমরনাথ মুখার্জি, আমি প্রগতি সংঘের একজন মেম্বার।
ধন্যবাদ।
স্বচ্ছ ভারত অভিযান।
স্বচ্ছ ভারত অভিযান।
সবাই জানাই আহ্বান।
সবাই জানাই আহ্বান।
এই প্লাস্টিক আর নয়।
এই প্লাস্টিক আর নয়।
সব পৃথিবী নিরাময়।
সব পৃথিবী নিরাময়।
একটা গাছ অনেক প্রাণ।
একটা গাছ অনেক প্রাণ।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
জল জীবন মিশন দিচ্ছে ডাক।
জল জীবন মিশন দিচ্ছে ডাক।
প্লাস্টিক ব্যবহার নিপাত যাক।
প্লাস্টিক ব্যবহার নিপাত যাক।
প্লাস্টিককে বর্জন করো।
প্লাস্টিককে বর্জন করো।
স্বচ্ছ এক ভারত গড়ো।
স্বচ্ছ এক ভারত গড়ো।
নমস্কার। আজ 2রা অক্টোবর, জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মবার্ষিকী। এবছর গান্ধী জয়ন্তীর থিম হলো স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা। স্বচ্ছ ভারত অভিযান এবং জল জীবন মিশন, এই দুটি প্রকল্প একে অপরের পরিপূরক। স্বচ্ছতার বিষয়টিকে সামনে রেখেই আজ জল জীবন মিশন এবং বড়া গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এলাকায় একটা সাফাই অভিযান, একটা বিশেষ র্যালির আয়োজন করলাম। স্বচ্ছ ও নিরাপদ পানীয় জলের গুরুত্বের কথাকেও আমরা জনসমক্ষে পৌঁছে দিলাম। আমাদেরকে আজ এই প্রতিজ্ঞা করতে হবে যে আগামী দিনগুলোতে আমরা এই বিষয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং জল জীবন মিশন প্রকল্পকে সফল করব।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।